নিয়ে চলে গেলে ওই 10। এখন এটা খালি করি খেতে। আমটা মাংস বেশি। সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে ওয়েদারটা, কালকে রাতে বৃষ্টি হয়েছে, আজকে ওয়েদারটা গরম নেই, মানে আছে কিন্তু কম গরম, যেটা মানে রোদ্দুরটা টাটফটকা উঠলে যে গরমটা, সেই গরমটা নেই, আজ কম আছে, যেহেতু রোদ্দুর নেই সেই জন্যে। আর আজকে তো ছেলের স্কুল আছে, তোমরা জানো তো, ছেলে স্কুল যাবে, চান করতে গেছে, বলছে মা একটু খাইয়ে দাও। বাজার গেছিলাম কালকে দশহরা মনসা পুজো, মাছ আনতে পারিনি, ডিম নিয়ে এসেছি দুটো, কাতলা মাছ, বড় বড় চিংড়ি মাছ বিক্রি হচ্ছিলো, আর কিছু ছিল না। আর এই যে বারোয়ারি তলাতেও বসেছিল কিন্তু কম, সেই কারণে ওই কি বলে মাছ আর নিইনি, বুঝেছো তো, কেন অনেক দাম কাতলা মাছ চিংড়ি মাছের, 400 টাকা আর 400 টাকা 350 টাকা, সেই জন্যে। তো এই যে আমি শুয়ে কিছু ভিডিওর কাজ করছিলাম, এখনও ভিডিও কিছু পোস্ট হয়নি, বুঝেছো। আর এই যে ডিম নিয়ে এসে এখানে ঝুলাইছি, কচু শাক করবো, উচ্ছে আলু ভাজবো আর ডিমের ঝোল করবো। কালকে একটু সোয়াবিনের তরকারি আছে, ওটা একটু পেঁয়াজ ফোড়ন দেবো। আর হচ্ছে ছেলে বললো মা মাংস আনতে পারতে, তো সত্যি বলতে এই সপ্তাহ পয়সা কড়ি নেই আমার কাছে, একদমই নেই জানো তো। মিলিয়ে মিশিয়ে সব মায়নাপত্র দেওয়া হয়েছে। আর আমার বর আজকাল এত কিছু সব ভুলে যায়, এ দেখো কালকে পরে নেই, সকালবেলা আমি বলছি তখন বলছি আমার মনে নেই। আজকাল সব কিছুতেই ভুল, ভুলো মন, সব কিছুতেই ভুলো মন, কিছুতেই মনে রাখে না। ডিম নিয়ে এসেছি, ডিমের ঝোল, কচু শাক আর উচ্ছে আলু ভাজবো। আর হচ্ছে আমার বেশ কিছুদিন রাতে আমার ঘুম হচ্ছে না, কেন হচ্ছে না একটু তোমরা কেউ জানা থাকলে বলো তো, আর কি করলে ঘুম আসবে। তবে ডাক্তারের আগের বাজে দেখিয়েছিলাম, ডাক্তার আমার ঘুমের ওষুধ লিখেছে, কিন্তু আমি ঘুমের ওষুধ খাই না। কি খেলে মোটামুটি ঘুম আসবে দেখো, ঘুমের ওষুধ আমি একদম খাই না, কেন ঘুমের ওষুধ খেলে আরও বুঝতেই পারো শরীরটা আরও খারাপ করবে, সেই জন্যে। দেখো আবার কি ঘুম, শুধু হাই উঠবে। এবার সারাদিনের কাজকর্ম তো পড়ে আছে, ছেলে স্কুল চলে যাবে, সব একা হাতে সামলাতে হবে, করতে হবে, তাই না? তো দেখা যাক, চলো সাথে থাকো। সকাল দিয়ে বরকে ফোন করতে পারিনি, কালকে ফোন নিয়ে যাইনি ফোন করার, আর আজকে আমার সময়ই হয়নি, বুঝেছো। ছেলে বললো মা ভাত খাইয়ে দাও, তা দেখি চলো সাথে থাকো, ভাত মেখে খাওয়াই। পাখাটা কমিয়ে দিই, চান করে আসছে তো, আমার গরম লাগছে কিন্তু ও চান না বাবা, আলমারিতে এতদিন ছুটি ছিল, তুমি বার করে নাও একটু, তারপরে আমি ভাতটা মাখতে বসি। স্কুল জামা প্যান্ট ওখানে রাখবো, সাদা জামা নষ্ট হয়ে যাবে বাবা, ওই জন্য আলমারিতে পিঁড়িটা সরিয়ে নিয়ে না, পায়ে ধম করে পড়বে। ওই ছেলে চান করে চলে এসছে, আর স্কুলে জামা প্যান্ট আলমারিতে তোলা আছে। যেহেতু আমি ভয়েসটা আজকে দিচ্ছি সেজন্য আমি কিছু কথা বলি। তো একজন দিদিভাই, সে 4 মাস আগে আমার একটা ভিডিও দেখেছিল, আর 4 মাস পর কালকে একটা কমেন্ট করেছে। তো কমেন্ট করার মধ্যে কমেন্ট করেছে কি বলো তো, যে তুমি ভিডিওর টপিক পাল্টাও। তো একটা কথা বলি, তোমার যদি ভালো না লাগে তুমি দেখো না, কোনো ই নেই। তো একটা কথাই তোমাকে বলতে চাই, আমি আগের দিনের ভিডিওটা যেটার উপর কমেন্ট করেছো, ভিডিওটা ভালো করে দেখোইনি, শোনোইনি যে আমার ব্লগটাই লোকে ভালোবাসে, আমার এই কাজকর্মটাই বেশি ভালোবাসে, আমার কথা শুনতে তারা ভালোবাসে, বুঝেছো? আমি পারবো না তুমি যেমন করে তোমার স্বামীকে ওই যে অন ক্যামেরা, ক্যামেরা অন করে গালাগালি দিচ্ছ খেতে বসে, ওইগুলো আমি পারবো না। কেন? ওগুলো আমার মানে কি বলো তো, আমি সম্মান নিয়ে ভিডিও করতে চাই, সম্মান নিয়ে ভিডিও করব, তাতে যদি কোনোদিন ভাইরাল হই তো হব, আর যদি ভাইরাল না হই তাতে আমার কোনো আফসোস নেই, দুঃখ নেই। কেন বলো? মান সম্মানটা সবার আগে আমি মনে করি। আমার ঘর থেকে আমি বেরোলে কেউ যদি যেন আমাকে একটা খারাপ কথা না বলতে পারে, বলতে না পারে আমার ছেলে বা স্বামীকে যে তোর বউ কেমনভাবে ভিডিও করে। সেজন্য আমি সবসময় মনে করি যে আমার সম্মানটা সবার আগে, আমি সম্মান নিয়ে সবসময় ভিডিও করতে চাই। কখনো তোমরা দেখবে না আমার গায়ের ওড়না ফেলে ভিডিও আছে বা আমি শাড়ি খুলে রেখে ভিডিও করেছি, সেরকম ভিডিও আমি কোনোদিন করতে পারিও নি, পারবোও না। সাইকেল হচ্ছে গ্যারেজে রাখবা আর টিফিন খেয়ে নেবা, ঠিক আছে? রাস্তায় ফাস্তায় রাখবা না, বারবার বলছি। ওরা তুলে নিয়ে কে চুরি করে নিয়ে চলে গেলে ওই 10 টাকা বাঁচাতে গিয়ে আমার পয়সা চলে যাবে। আচ্ছা, তাহলে 10 টাকা গ্যারেজে বাঁচাতে যাবে। আর কিছু মানে বানিয়ে টানিয়ে দেওয়া হয়নি। কি আবার কি কিট্টু হাওয়াই চটি পরে চলে যাচ্ছিল আমার ছেলে স্কুলে। বাবা ছাতা আছে? হ্যাঁ, বৃষ্টিতে ভিজবা না, বৃষ্টি পড়লে একটু দাঁড়াবা, যদি দেখো ধুমাকাটা পড়ছে। আমার ছেলের একটা রেনকোট কিনে দিতে হবে, স্কুল চালু হলো, পড়া তো চালুই ছিল, একটা রেনকোট কিনতে হবে। যেদিন পড়া ছুটি থাকবে ব্যাগটা ধুয়ে দিলে হয় বাবা, ব্যাগটা ময়লা হয়ে গেছে, একটা ব্যাগ এই একটা জ্বালাতন। তোমার তো সন্ধ্যে রাত সকাল পড়াই থাকছে। তো এই ছেলে বেরিয়ে যাচ্ছে, ছেলেকে পয়সা দিয়ে দিলাম, এই 20 টাকা খরচা, টিফিনের জন্য দিলাম 10 টাকা, সাইকেলের জন্য দিলাম। প্রতিদিনের এই একটা এক্সট্রা এক্সট্রা খরচা বেড়ে গেল। টিফিন কি বানিয়ে দেবো, কি বানিয়ে দেবো একটু বন্ধুদের মাঝখানে। দেখো ওর একার জন্য পরোটা করলে, আলুর তরকারি করলে সেই 10 টাকার উপরে খরচা, আর চাউমিন পাস্তা করে দিলে সেখানেও বেশি খরচা। আর চাউমিন পাস্তা ফাস্তা এসব আমার ঘরে নেই, চাউমিন পাস্তা করে দিলে ভালো খায় ও খুব, ও আমিও খুব ভালো খাই চাউমিন পাস্তা, এগুলো আমি খুব ভালো খাই, আমি করতেও পারি। কিন্তু সস নেই, তারপরে ও চাউমিন পাস্তা কিছুই নেই, তারপরে ওগুলো বানাতে গেলে মশলাপাতি সেগুলো খরচা তো সবেতেই আছে, কি আর করা যাবে। পাখাটা একটু বাড়িয়ে নিই আর লাইটটা অফ করে দিই। যা দিয়ে ঘরটাই সেদিন ঝাড়লাম, দেখো তার মধ্যে আবার ঝুলে ভর্তি হয়ে গেছে। রোজ রোজ ঝাড়া সম্ভব বলো? চলো একটু হাওয়া খাই আর কিছু ভিডিও পোস্ট করি, তারপরে কাজে হাত দেবো। তারপরে এই যে সব ছেলেকে খাই টাই দিলাম, সব পড়ে আছে, তারপরে সব কাজকর্ম করব। ঘরের দরজা বন্ধ করে ভিডিওগুলো পোস্ট করছিলাম, এখনও ভিডিওতে কিছু কাজ বাকি আছে, বড় ভিডিওতে সেটা করা হয়নি, বুঝেছো? সেটা করা এখনও বাকি আছে। আর আজকে এত হাঁটু দুটো ব্যথা করছে, আমি উঠতে বসতে পারছি না। ভেবেছিলাম আজ কচু শাকটা করব, মাকে দেবো, একটু মাছের মাথা দিয়ে করব। তো দুঃখের বিষয় হচ্ছে মাছই পাইনি বাজারে, মাছ আনতে গেছি, এত দামের মাছ আর পাইনি, সেই কারণে ছেলে জল খায়নি, দেখো গ্লাসের জল গ্লাসে রয়েছে।
এত গরম পড়েছে, জল না খেলে হয়? কালকের এই যে কতটা সোয়াবিনের তরকারি আছে, সোয়াবিনের তরকারিটা একটু পেঁয়াজ ফোড়ন দেবো, যেটা আমি করি নিরামিষের পরের দিন। আর ডিমের তরকারি করব, উচ্ছে আলু দিয়ে ভাজবো, আর বাসন কোসন গোছাবো। এখন ভিডিও ফেসবুকে আপলোড করতে দিয়েছি, বুঝছো তো, ওটা আপলোড হচ্ছে, ওটা আপলোড হোক, ততক্ষণ আমি গ্যাস মুছে বাসন কোসনগুলো মেজে আসি। তারপর আর আমার এত চোখ দুটো বন্ধ হয়ে আসছে আমি বলে বোঝাতে পারবো না, মানে আমি চোখ খুলে রাখতেই পারছি না, মনে হচ্ছে বন্ধ করে পড়ে থাকি। সেই জন্য গেছিলাম, তো দেখলাম 11:30টায় জল আসবে, আবার যদি জল টল চলে যায়, কারেন্ট চলে যায়, বাথরুমে জল দেওয়ার আছে, সেই কারণে উঠে পড়লাম। আর এই দুদিন ধরে কি জানি কেন গো ওই জায়গাটা এই জায়গাটা চুলকাচ্ছে, বিশাল চুলকাচ্ছে। এতটাই শরীর আমার ক্লান্ত ছিল, ভিডিওটা আপলোড দিয়েছি, দিয়ে বর ফোন করেছে, বরের সাথে কথা বললাম, কথা বলতেই 10 মিনিট চোখ বন্ধ হয়ে গেছে। সব কাজ সারতে সারতে এমনি 11:30টায় জল আসে, জল আসার পর জল ভরেছি, গ্যাস মুছেছি, বাসন মেজেছি, সোয়াবিনের তরকারিটা ফোড়ন দিয়েছি, ভিডিওতে ভয়েস দিয়েছি, এডিট করে খানিকটা করেছি, খানিকটা করা ছিল, খানিকটা করলাম। শর্ট ভিডিওগুলো লেখা টাইটেল বাকি ছিল, সেগুলো করলাম। করতে করতে ভিডিওটা আপলোড দিয়ে চোখটা যেন মনে হলো যেন একটু বন্ধ হয়ে আসছে। তা বরকে বললাম তুমি ফোনটা রাখো, ও রেখেছে, আর আমি জাস্ট চোখ আমার একদম ঘিরে বন্ধ হয়ে গেছে না, শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছি। উঠলাম এই মানে 10 মিনিট ঘুমিয়েছি, মানে চোখ আর খুলতে পারছিলাম না, তাও টেনে টুনে খুললাম। তো এখন রান্না তো বসাতে হবে, যে চাল নিয়েছি, চাল ধুতে যাব, ছোটো হাঁড়িতে একটু ঠান্ডা জল আনবো। আর সকালেই বর আজকে কালকা ব্যারেলের জল খালি করা হয়েছিল ছোটো হাঁড়িতে, এই বোতলে জল ভরে রেখে দিয়ে গেছে, ছেলে বাড়ি নেই, তো এই জলটা গামলায় চোবাবো, এই হচ্ছে কাজ এখন। তারপরে রান্না করবো। নীলু দিদি ভাই আজ এখন আর বলতে পারছি না, মানে তাকাতে পারছি না, আগে চোখে মুখে জল দিয়ে আসি, মানে এত জোর চোখ বন্ধ হয়ে আসছে আর এত জোর ঘুম পাচ্ছে, আমি মানে বলে বোঝাতে পারবো না। তো চলো সাথে থাকো, বাইরের কাজটা আগে সেরে আসি, নাহলে আবার জল চলে যাবে। আমি ডিম আলু সেদ্ধ বসিয়ে ভিডিও করছিলাম, আর দেখো দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাচ্ছ না, এই দেখো ভাপ বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? এখান থেকে দেখো আওয়াজও হচ্ছে, এই যে ভাপ, যত ভাপ আছে সব শ্যাঁ করে বেরিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? মাঝে মাঝে দেখা যাচ্ছে। ভাতও চাপিয়েছি, একটাও সিটি রেজে সিটি ধরেনি, বলো।
দেখ কি জ্বালাতন। চলো দেখি, লঙ্কাটা দিলাম, সেটে লাগিয়ে দেখা যাক। এই দেখো আবার বেরোতে লেগেছে ভাপ। এ মনে হচ্ছে আজকে মনে হয় ডিম আলুটা সেদ্ধ হবে না। দূর, আসল কথা গার্ডারটা গেছে ছিঁড়ে, বুঝেছো, সেই কারণে এটা হচ্ছে। একটা গার্ডারও আনতে হবে। সকালে সোয়াবিনের তরকারিটা গরম করে দিয়েছিলাম, মানে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছিলাম। ডিম আলু তো কোনো রকমে বসিয়ে হলো, এখন এটা খালি করি। ছেলে তো এবেলায় এসে খাবে না, বলেই গেছে মা আমি এসে আর খাবো না। ছেলেদের মনে হয় এখন 1:45 বাজে, টিফিন হয়েছে। আর ছেলের ডিমটা এখন আর ভাজবো না, ও রাতে খাবে, রাতে ভাজবো, এখন ভাজলে ঠান্ডা হয়ে যাবে। আর হয়েছে এই যে, আমি তো কি দিয়ে ভাত খাবো আজকে আমি জানি না, কেন একদম টমেটোর তরকারি আমি খাই না। আর সেদিন ওই যে চিচিঙ্গা এনেছিলাম, তো একটা চিচিঙ্গা দেখছি আলুর ব্যাগে ছিল, তাই মাঝখান দিয়ে কেটে দেখলাম যে চিচিঙ্গাটা ভালো আছে নাকি, তো দেখছি বেশ ভালো, জানো তো, টাটকাই আছে। তাহলে না উচ্ছের মধ্যে দিয়ে দিই, দিলেই খাওয়া হয়ে যাবে, ভাজা হলেই খাওয়া হয়ে যাবে, তাই জন্য দিয়ে দিলাম। আবার এই বর আসার সময় হয়ে গেছে, আজ রান্না কিছু নেই, ওই যে শুয়ে পড়েছিলাম, শুয়ে পড়াতে গন্ডগোল হয়ে গেছে সব, মানে কাজ বাজও দেরি। যদিও রান্না তেমন চাপ নেই, কেন কচু শাকটা করলাম না, কচু শাকটা করলে চাপ হতো, ছেলে খাবে না, ছেলে রাতে এসে হয়তো ওই ডিম ভাজা আছে, কলা আছে, ভাত বেশি খেতে চাইবে না, রুটিটা চাইবে। আর অনেকের বাড়ি না ভাতটা খুব পছন্দ করে, কিন্তু আমাদের বাড়িতে না আমার বর বলো বা ছেলে বলো, ও ছেলে ওই একবার ভাত ওর ঠিক আছে, আর বাকি তো খেয়ে নেয়। যেমন আজ পান্তা ভাত ছিল, খেয়ে টিফিনে স্কুলে গেছে, থাকলে খেয়ে নেয়, কিন্তু ভাত খুব একটা পছন্দ করে না। ভাত খেতে বললেই যেন ওদের গায়ে জ্বর। আর আমার বর তো যদি মানে কোনো দিন ধরো আছে ভাত আছে অনেকটা, যদি বলি আজ ভাত খেয়ে নেবে, বলবে আমার খিদে নেই, বুঝেছো? মুড়ি খাবে সেও ভালো, তো ভাত খাবে না, বুঝেছো? একটু ক্যামেরাটা উঁচুর দিকে করি, আমার মুখটা দেখা যাচ্ছে না। মুড়ি খাবে সেও ভালো, কিন্তু ভাত খাবে না। ভাত কেন কি জানি একদম পুরো ওই বিহারিরা যেমন রুটি খেতে ভালোবাসে, তো চারবেলা রুটি দিলে ভালো, সেরম। তবে যে একদিকে ভালো, কেন ওই যে আমার বরের পেটের জন্য যখন ডাক্তারকে দেখাতে গেছিলাম, আর এবার করলাগুলো একদম কচি, একটাও দানা নেই। তখন বলেছিল ডাক্তার যে ভাত বেশি খাওয়া ভালো না, ভাত পরিমাণে কম খাওয়া ভালো। আর একটা বয়সের পরে গিয়ে তো ভাত খেলে, যেহেতু রাজমিস্ত্রি কাজ করে সারাদিন জল টল ঘাটে, সেই জন্য হাত পার ব্যথারও ব্যাপার শুরু হবে, সেই জন্য ভাত তো জলসা জিনিস, ফোলা জিনিস, যতটা কম খাওয়া যায় ততটাই ভালো। কিন্তু আমার আবার একটু ভাতের নেশা, এখন তো থাইরয়েডের জন্য রুটি খাই, তো খেতে গিয়ে মনে হয় যে এই যদি একটু ভাত লাস্টে খাই, ওই জন্য এখন খাইও, বুঝেছো? তো ওই ভাতের নেশা। আর আমার দিদির বাড়িতে, আমার দিদি জামাইবুড়া তো খাই না, কোনো নেমন্তন্ন বাড়ি গিয়েও যদি ভাত হয় না ওদের পছন্দ হয় না, বুঝেছো? ওরা ভাতটা পছন্দ করে না।
আছে, অনেকেই আছে। আর আমার শ্বশুরবাড়ির দিকে কোনো ব্যাপার না, ভাত ভাত, রুটি রুটি, বেশিরভাগই রাতের দিকে ওরা মুড়িই খায়। বেশিরভাগ রাতে ওরা মুড়ি ভালোবাসে। ওখানকার মানুষ না আবার মুড়িটা ভীষণ ভালোবাসে। ভাত ফাত মানে ভাত তো খায়, কিন্তু এই রুটি ফুটি ভাতের ই থেকে মুড়িটা ওরা বেশি ভালোবাসে। ঘুগনি দাও, চপ বানিয়ে দাও, ওইগুলো বানিয়ে দাও আর মুড়ি দাও, খেতে ভীষণ ভালোবাসে। ওরা আবার মুড়িটা ভীষণ ভালোবাসে। তো এক এক রকম মানুষের এক এক রকম টেস্ট, এক এক রকম তাদের খাবারের ইচ্ছা আর কি, এই হচ্ছে ব্যাপার। আমি এখন আগে উচ্ছে আলুটা কেটে ভাজা বসিয়ে দেবো, দিয়ে তারপরে পেঁয়াজ ফিয়াজগুলো নিয়েছি, ওগুলো কাটবো, কেটে ডিমটা বসাবো, হয়ে যাবে। বেশি কিছু রান্না নেই। আমিও দেখো ভাত তো হয়ে গেল, কিন্তু আমার তো মনে নেই, আমি আমার জন্য তো আলু সেদ্ধ দিলাম না। আচ্ছা, কুকারে ডিম আলু সেদ্ধ করেছি, একটা রেখে দেবো, দিয়ে খাবো। কেন বলো তো, ওই ভাত হয়ে এসছে আমার, ওই আমি না ডিমের তরকারিটা একটু আর এই ভাজা হয়তো খাবো, তবে ডিম খুব একটা খাই না, আমার পেটে ব্যথা করে। আর এবারে আলু এনেছি তো, আলুগুলো বেশিরভাগ আলুই নষ্ট হয়ে যাচ্ছে, জানো তো। গরম পড়লে নষ্ট হয় আমি জানি, তবে এবার যেন মানে একটু বেশিই নষ্ট হলো। আর কেটে কেটে বাদ দিতে হলে না বড্ড গায়ে লাগে গো। 18-20 টাকা করে কিলো আলু। 2টো বাজে, বর চলে আসবে। সেই সময় একটু চোখ লেগেছিল, রাতে চোখ লেগেছে মানে তখন সেই মুহূর্তে চোখটা খুলতে পারছিলাম না। আসল কথা আজকে একটু গরমটা একটু কম আছে তো, গরমটাই আমি সহ্য করতে পারছিলাম না, সেই জন্য কিছুদিন ধরে ঘুমাতে পারছিলাম না। কালকেও সেম অবস্থা হয়েছিল রাতে। আর ঘুমাতে না পারলে আমার যেহেতু নার্ভের প্রবলেম আছে, প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়, নার্ভের প্রবলেম বাড়ে, আর শরীর তো কষ্ট আছেই। চলো অনেকটা বক বক করেছি, এবার একটু চুপ করে যাই, থেমে যাই। উচ্ছে ভাজা হয়েছে তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ছাতু আর মুড়ি নিয়েছি, বেলা 2:30 বাজে তখন খাচ্ছি। সকাল দিয়ে খাওয়া হয়নি, ছেলে গেছে বললাম, ওষুধও খাওয়া হয়নি আমার। তো ভাবলাম বর আসতে ভাত খেতে খেতে এখন অনেকটা টাইম, চলো ছোটো বাটিতে ছাতু মুড়ি নিয়ে খাই, বুঝেছ, তার জন্য খাচ্ছি। চলো, ডিমের ঝোল ওখানে ফুটছে আর আমি এখানে শুয়ে আছি। 3টে বাজে। আর আজকে ছেলে বাড়ি নেই, ঘরটা ফাঁকা ফাঁকা, তার সাথে বড় আজকে আসেনি, দেরি করে দিচ্ছে, বুঝেছো। আমি ফোন করবো না, আমি দেখো আমার কিছু ভিডিওর কাজ আছে, সেগুলো সেরে দিয়ে আমি চুপচাপ আবার শুয়ে পড়বো। রান্না বান্না করে খাবার দাবার গুছিয়ে রাখবো, এসে যার যখন মনে হবে খাবে। আমি তখন ছাতু মুড়ি খেয়েছি, আমার তখন খিদে পাবে না, আমার কোনো মাথা ব্যথা নেই, বুঝেছো। যখন ইচ্ছা হবে তখন খাকগে, আমার এখন পেট ভরা আছে, ব্যাস।
3টে বাজে বলো, ভালো লাগে? ভালো লাগে না, গরম লাগছে, তার মধ্যে রোদ্দুর নেই, রোদ্দুর আছে এখন দেখছি বেশ রোদ্দুর উঠেছে জানো, টকটক করছে রোদ্দুরটা। ডিমের তরকারিটা যে কেমন হবে জানি না, একদম পাতলা ঝোল, জি পেঁয়াজ ঘষে টমেটো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ব্যাস। রসুনও দিইনি আজকে ঘষে, না রসুন ছাড়াই আজকে ডিমের তরকারি করবো, দেখি কেমন হয় আর কি। মানে জেনে শুনেই দিইনি, কিন্তু তখন শুয়ে ঘুমিয়েছি তো এখন আর ঘুম পাবে না, এখন চোখগুলো ভারী ভারী আমার, বুঝতে পেরেছো? চলো, আজকে তো ছেলে নাই, আজকে দেখো বললাম লেবু দাও, ওখান থেকে দিল না, দেরি করে এসছে তো, এখন চান করতে যাবে, একটু পরে জল চলে আসবে, তাই জন্য আজ সাদা জল নিল দেখো। আর গ্লাস দেখো ভরে টুপু টুপু, 1 ইঞ্চি জায়গা রাখেনি, একটুখানিও ফাঁকা, মানে কতটা জলের তেষ্টা। ঠান্ডা জল তো খেতে পারতে, বোতলের জল তো আমি গামলায় চুবিয়েছি। দেখো চুলগুলো দেখো, পাগলদের অবস্থা দেখো। দেরি হয়েছে কেন? বলছে কাজের ক্ষেত্রে হয়। বলো কাজের ক্ষেত্রে হয় না কোথায় আড্ডা দিচ্ছিল, না ঘুরতে গেছিলো, না কোনো বন্ধু বান্ধব বান্ধবী। হ্যাঁ হাসি দেখো না,
বৌদির সাথে ঘুরতে গেছে।
হ্যাঁ বৌদিদের সাথে ঘুরতে যাচ্ছে, ভাবতে পারছো তোমরা? তাহলে বলো, তাহলে আমার রাগ হবে না? আর এখানে আজকে রান্না বান্না কিচ্ছু শেয়ার করিনি তোমাদের সাথে, দেখে নাও। এই যে উচ্ছে আলু ভাজা, আর এইখানে ডিমের তরকারি। দাঁড়া ফ্ল্যাশটা অন করি। এই যে ডিমের তরকারি, আর দেখতে পাচ্ছ তো তোমরা আজকে কেমন হবে জানি না। এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা আর ছেলের ডিম এইখানে রয়েছে। আর এই যে আমার বর মশাই, ফ্ল্যাশ অন করেছি, এবার ভালো করে দেখো তোমরা, চুলগুলো পাগল পাগল কেমন, কিছুই বুঝতে পারি না আমি। তরকারিটা আবার এক হাতে নাড়া দিচ্ছি, একটু ঝোলটা থাক নাকি না টানিয়ে দেবো।
না থাক।
বন্ধুরা এই যে খাবার দাবার তো আগেই দেখিয়ে দিয়েছিলাম, এখন আরেকবার দেখাচ্ছি। ভাত রয়েছে, সোয়াবিন আলুর এই যে তরকারি, তার সাথে উচ্ছে আলু ভাজা আর ডিমের তরকারি, আর তার সাথে বর এই যে আচার নিচ্ছে একটা, না কেন, এই যে তার সাথে হচ্ছে আচার। এই হচ্ছে আজকে দুপুরবেলা আমাদের মেনু। আর এই যে বোতল চুবিয়ে রেখেছিলাম গামলায়, নিয়ে এসছে বর। এটা আবার মগে না ঢাললে না এই জলটা, তুমি মগে ঢেলে নাও, তাহলে আবার কি বলো তো জলটা পুরো গরম হয়ে যাবে। এই মগে ঢালো, বোতলে থাকলেই গরম হয়ে যাবে। আর বর বসে পড়ছে খেতে। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কটা বাজে বলো তো? 8:45 বাজে। শুয়েছি তখন, ছেলে পড়তে গেছে 6:45, তখন শুয়েছি। 7টা থেকে পড়া, আবার এসে রাতে 9:30 থেকে অনলাইন ক্লাস আছে। আর বর আমার মশাই দেখো কান খুঁচাচ্ছে দেশলাই কাঠিতে। একবার দেখাও কাঠিটা, দেখাও দেখাও দেখাও, কি আরাম পাচ্ছে কান খুঁচিয়ে। সিমেন্ট ঢুকে যায় তো তখন কানের ভিতর সুরসুর সুরসুর করতে থাকে। দেখাও দেখাও কোন দিকটা দিয়ে কানটা ই করো, দেখাও একটু। যেদিকটা বারুদ থাকে সেদিকটা দিয়ে করে, জানো তো। বারণ করলে ওর হয় না, ওর অন্য দিক দিয়ে করলে বা অন্য কিছু দিয়ে, ওই যেগুলো হয় না টেনে বিক্রি হয় তুলোর মতো, ওগুলো দিয়ে করলে সে সিমেন্টগুলো লেগে থাকে তো, মানে কানের মধ্যে জমে যায়। সিমেন্ট তো জমার ব্যাপার আছে, জমে যায়, ওগুলো দিয়ে বেরোয় না, আর ওগুলো দিয়ে মানে আরামও হয় না, ওই জন্যে এটা দিয়ে করে। আর বরের মুখটা এরকম ভার কেন বলো তো? আমি এখন লাইভ করবো বলে টিভিটা বন্ধ করলাম। সে আর নতুন একটা মানে ভালো বই দেখছিল, আর মুদি সদাই জিনিস লিখবো, মুদি সদাই জিনিস আনতে যাবে, বুঝেছো তো, সেই জন্যে।
তো আজকে যেহেতু ভিডিওটা আমি কমেন্ট পড়ে নিয়েছি, আজকের ভিডিওর উপরে কমেন্ট করেছে, তো যে কমেন্ট করেছে তাকে একটা কথা বলছি। তোমার যদি ভালো না লাগে তুমি আমার ভিডিও দেখো না, স্কিপ করে যাও। একটা কথা বলি, আমার হয়তো কি বলে পুরানো দিদিভাইরা সবসময় আমি 100 বার 1000 বার বলি যে সবাই, আমি একটা 20-22 মিনিট 25 মিনিটের ভিডিও পোস্ট করলে সবাই যে আমার পুরো ভিডিও দেখবে তার কোনো মানে নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে, যেহেতু আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, আমি যত বড় ভিডিও যদি না দিই, বড় ভিডিও, যত বড় বড় ব্লগার আছে সবারই দেখবে বড় বড় ভিডিও, বুঝেছো তো? তাতে আমি এমনি ব্লগ ভিডিও কম চলে, তারপরে তত বড় বড় একটা ভিডিও না দিলে সেখানে তারা অ্যাড যদি দিতে না পারে, আমার এক পয়সা ইনকাম নেই। এমনি এখন কি করবে তুমি বলছো অন্য কিছু করতে, কি করবো? হোটেলে গিয়ে খাবো, সে পয়সাটা তুমি দিয়ে দেবে? নাকি নতুন জামা কিনেছি, কাপড় কিনেছি, ঘর বানিয়েছি, বাড়ি বানিয়েছি, যে ইউটিউবে যে ট্রেন্ডিং চলছে, যে রিয়া ওরা সেদিনকার একজনের কন্ট্রোভার্সি চ্যানেলে এসে বললো যে সব কিছু ট্রেন্ডিং চলে, এখন ট্রেন্ডিং চলছে বিয়ে বাচ্চা। তা আমি কি সে এই বয়সে বাচ্চা নেবো, নাকি এই বয়সে আবার একটা বিয়ে করব, নাকি এই বয়সে পরকিয়া করব? তাহলে আমি অন্য কিছু ভিডিও দিতে পারবো, কোনটা বলো তো? তুমি ভিডিও দেখো না, সময় বিশেষ হয়তো দেখো, দেখে যেদিন দেখো সেদিন একটা কমেন্ট করো, এরকম ভিডিও করো না, তুমি অন্যরকম ভিডিও করো। আরে ভাই, অন্যরকম ভিডিওটা কি সেটা আমাকে একটু বলো, সেটা তো বলতে পারো না। নিজে কি করো, নিজে কি ভিডিও করো, নিজে বরের সাথে ঝগড়ার ভিডিও, নিজেও আমার মতো ব্লগিং ভিডিও করো। আমি একটু বড় দিই, তুমি একটু ছোটো দাও, তোমার মনিটাইজেশন হয়নি তাই তুমি ছোটো দাও, আমার মনিটাইজেশন হয়ে গেছে আমি বড় দিই। তোমার সমস্যা থাকলে তুমি দেখো না। আমার স্পষ্ট কথা, আমি স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে ভালোবাসি। আমার এই ব্লগিংয়ের উপর ব্লগিং দেখে অনেক মানুষ আমাকে ভালোবাসে, আর সেই ভালোবাসাটা আমার কাছে বেশি দামি। প্রতিদিন প্রতিনিয়ত আমার ভিডিওতে অনেক নতুন নতুন মানুষ সাবস্ক্রাইব করছে, তারা প্রতিনিয়ত দেখে, হয়তো আমার ভিডিওটা দেখলে বুঝবে একটা চ্যানেলকে দাঁড় করাতে কতটা যে কষ্ট, অন্তত ব্লগিংয়ের উপর যারা নতুন করছে তারা জানে। দুটো চারটে পাঁচটা কত কেউ ছেড়ে চলে গেছে, কিন্তু আমি ধৈর্য হারাইনি, ধৈর্য ধরে আছি যে একদিন ঠিক উপরে আমি উঠবই, সেই জন্যে, বুঝেছো তো? তো সেজন্য না ওই 6 মাস পর এসে একটা দুম করে কমেন্ট করে চলে যাবে না, ভালো লাগবে না দেখবে না। আমি তোমার পায়ে ধরে বলবো না দেখতে, বুঝেছো? পরিষ্কার কথা আমার, তোমার যদি ভালো না লাগে তুমি দেখবে না। আমার এই সুখ দুঃখের ভিডিও না লোকে দেখতে বেশি ভালোবাসে। কালকে ভিডিওটা পুরো দেখোনি, সেই ভিডিওতে আমার বলা আছে যে আমি অন্য কিছু ভিডিও দিলে লোকে পছন্দ করে না, আমার এই ব্লগিংটাই লোকে পছন্দ করে, বুঝতে পেরেছো? আমি অন্য কিছু দিলে না লোকে 50টা ভিউ হয়, বুঝেছো? তার জন্যে এরকম দুমদাম তুমি এসে কমেন্ট করবে না। তুমি এর আগে লাইভে এসেও একই কমেন্ট করে গেছো। তোমার নিজেরটা নিজের দেখো, আমারটা দেখতে হবে না তোমাকে। তো চলো আমি এখন লাইভে বসি, অনেক রাত হলো। রাত্রির বাজে কটা বলো তো? 9:30। ছেলেকে এখন বাটি করে অল্প একটু ভাত খাওয়াচ্ছি, তার কারণ ছেলে পড়তে গেছিলো, পড়া থেকে এসছে, দুপুরবেলা এসে তো খাইনি, দেখলে টিফিন ফিফিন খেয়েছে বন্ধুদের সাথে মিলেমিশে, তার জন্য ওর পেটটা ভরা ছিল।
তারপরে এখন অনলাইন ক্লাস শুরু হয়েছে, ও ক্লাস করছে কিন্তু অলরেডি 9:30 থেকে শুরু হয়েছে, প্রায় 11টা 11:30 বাজবে। আমাদের ঘুমাতে ঘুমাতে প্রায় 1টা বাজে যায়, জানো তো। কিছু ও বলছে খাবো না, তুমি যাও। তো আমি বলছি না তুই খা, তোর জন্য মেখে নিয়ে এসে। বলছে তুমি দুবার খাও। তো আমি ওই জন্য না ওকে কি বলো মা তো, এবার দেখো ও এসে ওকে বললাম একটা কলা খা, বলছে না খাবো না, আমার রুটি খাবো। তো আমি আবার ওই জন্য জিজ্ঞাসা করছি ক্লাসটা কতক্ষণ চলবে, বলছে জানি না। তো কমসে কম 2 ঘন্টা চলে ফিজিক্স ক্লাসটা, 2 ঘন্টা অন্তত হয় অনলাইনে। হ্যাঁ, সামনাসামনি পড়ায় শনিবার দিন, কিন্তু এই যেহেতু সিলেবাস শেষ করতে পারবে না সেই জন্য অনলাইন ক্লাস করিয়েও কিন্তু সিলেবাসটা শেষ করতে চাইছে। আর ও ক্লাস যেহেতু করছে সেহেতু খেতে চাইছে না। দেখো আমি বারবার জোর করে ওকে খাওয়াচ্ছি, বললাম চার গাল খেয়ে একটু জল খা, অন্তত খিদেটা একটুখানি কমবে। আর খিদে পেটে থাকলে তখন তো মাথায় যা পড়াশোনা করাবে সেটা কিন্তু কিছুই মাথায় ঢুকবে না, তাই না বলো? তার জন্য আমি খাইয়ে দিচ্ছি। আর ওই যে দেখো ক্লাসটাও করে যাচ্ছে, হেডফোন লাগিয়ে নিয়েছে, যেহেতু অনেক আওয়াজ টাওয়াজ হয় সেই কারণে হেডফোনটা লাগিয়ে কিন্তু ক্লাস করে অনলাইন। অনলাইন ক্লাস করতে গেলে তো হেডফোন লাগাতে হবে। আর বললো খাবো না, তার জন্য আমি দেখো দুগাল কিন্তু নিজেও খেয়ে নিলাম এখান থেকে। তো বন্ধুরা দেখো এই যে আমটা কেটেছিল, এই এনেছিল আমার বর, দেখো আমটা মাংস বেশি, আমার বর ভীষণ আশা করেছিল আমটা খাবে বলে, আমটা দিয়েছিল। আমটাতে দেখো গিজি গিজি মানে অসংখ্য অসংখ্য পোকা বিলবিল করছে, দেখতে পাচ্ছ? আমটা পাকেনি, চালের বালতিতে রাখা ছিল, কিন্তু অল্প পাকাতেই, কিন্তু কালকে পরশুদিন আনলে তো পরশুদিনের মধ্যেই এরকম হয়ে গেছে না? এবার কালকে তো তোমার আরো কাঁচা ছিল, খাওয়া যেত না, খাওয়া যেত না, কিন্তু কালকে খেলেও পোকা হতো, এখানে পোকাগুলো বড় বড় হয়ে গেছে, তাই তো?
ভালো হতে পারে।
হ্যাঁ, কি অবস্থা দেখো, অজস্র ঝাঁঝরা করে দিয়েছে। চলো ফেলে দিয়ে আসি।